দেবদার খাদান সিনেমার নতুন গান এসছে হায়রে বিয়ে হলো কেন। এই গানটা নিয়ে অনেকজন পজিটিভ কথা বলেছে, গানটাকে ভালো বলেছে। আবার বেশ কিছু চুতিয়া লোক আছে যারা গানটাকে খারাপ বলেছে। তারা বলেছে গানটা ফালতু গান, পাতে দেওয়ার মতো না, দেব নাচতে পারে না, দেবের গানের এরকম স্ট্যান্ডার্ড নেমে গেছে। তো তারা চুতিয়া, তারা তো এরকম কথা বলবেই। যাই হোক, পার্সোনালি কিন্তু আমার গানটা বেশ ভালো লেগেছে। গানটার মধ্যে একটা মজা আছে, একটা ব্যাপার আছে, একটা বাঙালিয়ানা আছে। গানটার লিরিক্সটা শুনবে এত ভালো যে আমাদের মধ্যে খুব ভালোভাবে কানেক্ট হয়ে যায়। এই যে প্রথমের যে হুক লাইনটা, হায় রে বিয়ে হলো কেন, এটা আমরা মানে সবসময় বলি, প্রায় মাঝে মধ্যেই বলি এবং মাঝে মধ্যেই মানুষের মুখ থেকে শুনতে পাওয়া যায়। তো সেই রকম যে লিরিক্সগুলো রয়েছে সেটা বেশ ভালো লাগছে এবং গানটার থেকেও ভালো লাগছে আমার ভিডিওটা। ভিডিওতে যেরকম ক্যারেক্টারগুলোকে দেখতে পাচ্ছি, jishusengupta তার যে ক্যারেক্টারটা যেরকম ওরকম ধুতি ওরকম কুর্তা পরে খোল বাজাচ্ছে, তার মধ্যে একটা বাঙালিয়ানা আছে। দেবকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, ওরকম বেল বটম প্যান্ট, ওরকম শার্ট, সেই নাইনটিসের টাইমে, এবং মেয়েগুলোকে যেরকম দেখাচ্ছে বরখা, মানে বরখাকে যেরকম সাজিয়েছে ওরকম গ্রামের মেয়েদের মতো শাড়ি পরেছে, বিয়েতে যেরকম মাথার মধ্যে ফুল লাগায়, ফুল গোঁজে, তো দেখতে ভালো লাগছে ভিডিওটা। এবং চারজন যেরকমভাবে নাচ করছে, দেব, বরখা, jishusengupta, আরেকজন যে নায়িকা রয়েছে, যিশুর যে নায়িকা, তো চারজন যখন নাচ করছে ভিডিওটা দেখতে ভালো লাগছে। এবং অনেকদিন পর দেব এবং বরখাকে দেখতে পাচ্ছি, সেই প্যারেলাল জুটিকে, সেই একটা নস্টালজিক একটা ব্যাপার তো আছেই। বেশ ভালো লাগছে তাদেরকে অনেকদিন পর স্ক্রিনে দেখতে। গানটা গেয়েছে অভিজিৎ ভট্টাচার্য, জুন ব্যানার্জি, সুদীপ নন্দী বলে একটা ছেলে। তো তিনজনে কিন্তু সত্যি ভালো গেয়েছে। গানটা যখন শুরু হচ্ছে তখন যেন খাপছাড়া খাপছাড়া মনে হয়, কিন্তু তারপর থেকে গানটা কিন্তু বেশ মজা লাগে শুনতে। গানটাতে মিউজিক দিয়েছে নীলায়ন চ্যাটার্জি। এবারে বলি, যারা বলছে যে দেবকে সেরকমভাবে নাচতে দেখতে পাচ্ছি না, দেব নাচতে ভুলে গেছে, আরে ভাই বয়সও তো হচ্ছে নাকি, সে আগের মতো তো আর কারোকেই দেখতে পাই না। নাইনটিসের টাইমে যেরকম বলিউডে গান আসতো, কুমার শানু, উদিত নারায়ণ একচেটিয়া সুপারহিট গান দিয়ে আসছে, এখন কি সেই গান পাওয়া যাচ্ছে? অরিজিৎ সিং আছে বলে এখনও হিন্দি গান আমরা শুনি, না হলে বলিউড কবে গাধার গাড়ি চলে যেত। সেই রকমই বাংলা গানেরও স্ট্যান্ডার্ড সেইখান থেকে নেমে এসছে, আর সেই আগের মতো বাংলা গান পাওয়া যাবে না। এগুলো নিয়ে আমাদেরকে চালাতে হবে। এবং গানটা এতটাও খারাপ কিছু না, গানটা ভালোই লেগেছে। পার্সোনালি আমার তো খুব ভালো লেগেছে গানটা। খাদান সিনেমার প্রথম যে গান, সেই গানটার থেকে অনেকটা ভালো লেগেছে আমার এই গানটা, হায়রে বিয়ে হলো কেন। তো তোমাদের জানি না কেন খারাপ লাগছে ভাই, এবং কিছু মানুষের তো এরকম মেন্টালিটি আছেই, দেব মানেই নেগেটিভিটি ছড়াতে হবে। তো তাদেরকে বলছি বেস্ট অফ লাক, দেবকে তোরা চেষ্টা করে যা যতটা নিচে নামাতে পারিস, কিন্তু নামাতে পারবি না, এটুকু 100% শিওর। কারণ সেই মানুষটা কিন্তু আমার মনে হয় সবার থেকে একটু আলাদা, একটু হাটকে আছে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং এই গানটা তোমাদের কেমন কি লেগেছে সেটাও কমেন্ট বক্সে জানিও। এবং এই চ্যানেলটাই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও বস, সাবস্ক্রাইব। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care.